এই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ঠান্ডায় তো আমি পুরো কাঁপছি এখানে, কারণ আমি এখন আছি কালিম্পংয়ের ডেলো হিলে। সকাল সকাল ক্লায়েন্টের স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি কালিম্পং ঘুরতে, আর এসে গেছি কালিম্পংয়ের ডেলো হিলে। আর এসে যা দেখলাম, দুর্দান্ত একখানা অসাধারণ একটা এক্সপিরিয়েন্স হলো। কালিম্পং অনেকবার এসেছি, কিন্তু এত সুন্দর দৃশ্য কিন্তু প্রকৃতি আমাকে ধরা দেয়নি। আজকে যেই ধরাটা দিয়েছে, দারুণ একখানা জায়গা আমি তুমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, আর এদিকটা হচ্ছে পুরো নদীর মতন করে ভেসে রয়েছে মেঘগুলো, মনে হচ্ছে এটা মেঘের একটা নদী। দেখো পুরো ভর্তি, অসাধারণ একখানা দৃশ্য, মন শান্ত হয়ে যায় পুরো এসব দেখলে, নয়? আর আমি এখন একা, পুরো একা রয়েছি এখানে, কারণ হচ্ছে এখনো সেইভাবে সিজনটা শুরু হয়নি। এদের সিজন শুরু হয় ডিসেম্বরের 25 তারিখ থেকে, আর মোটামুটি জানুয়ারি পর্যন্ত চলে। আর মানে তাই জন্য পুরোটাই একা আমি। ভাবছিলাম খাবো কিছু, কিন্তু খাবার এখনো দোকানই খোলেনি, কি খাবো ভেবে পাচ্ছি না। ভেবেছিলাম একটু গরম গরম মোমো খাবো এই ঠান্ডায়। বাইক চালিয়ে হাত পুরো কনকনে ঠান্ডা আমার, তাও মজায় আছি বেশ।